হ্যালো এভরিওয়ান, আমি জানি আমার হাতে দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আমি আজকে কিসের প্রমোশন করব। হ্যাঁ, আমি আজকে হচ্ছে খুব কিউট কিউট প্যান্টের প্রমোশন করছি। কারণ হচ্ছে অনেকে থাকে না যে বিদেশ থেকে, মানে বাহির থেকে তার গার্লফ্রেন্ড বা ওয়াইফ যেটাই বলেন, একটু মানে ইউনিক টাইপের গিফট পাঠাতে চায়। সো আমার কাছে মনে হয় যে এইটা বেস্ট একটা গিফট, মানে মেয়েদের জন্য যেটাই বলেন। আপনি চাইলে হচ্ছে আপনাদের মন মতো প্রিন্ট করে নিতে পারেন, যেমন "I love you my wife", "I love you my girlfriend", "I love you my life line", মানে যে কোনো কিছু দিয়ে। সো এই কিউট কিউট প্যান্টিগুলো দেখে এখন হয়তো বলতে পারেন যে আমরা এগুলো কোথায় পাবো। আপনারা হচ্ছে এগুলা সিক্রেট প্রিন্ট, আমি ওদের ফেসবুক পেজটা হচ্ছে মেনশন করে দিব, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড হচ্ছে আপনাদের মন মতো হচ্ছে প্রিন্ট করে নিতে পারেন যে কোনো কিছু দিয়ে। এই যে দেখেন কি দুষ্টু মিষ্টি লেখা, "don't stop", মানে আপনারাও চাইলে এরকম দুষ্টু মিষ্টি প্রিন্ট করে আপনাদের প্রিয়জনের কাছে হচ্ছে এই গিফটগুলো পাঠাতে পারেন। সো আমার কাছে মনে হলো যে এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার, এই জন্য আমি শেয়ার করলাম। আমি কিন্তু ওদের ফেসবুক পেজটা অবশ্যই মেনশন করে দিব। আল্লাহ হাফেজ।